শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আজকে আমাদের দীঘাতে দ্বিতীয় দিন, মানে লাস্ট দিনও বলতে পারো, দুদিনের জন্য এসেছিলাম। তো এখন দেখো আজকের আবহাওয়াটা কিন্তু একদমই বৃষ্টি ভেজা, বৃষ্টি বৃষ্টি হচ্ছে। সকালে মোহনা গেছিল বোনরা, মানে আমি যাইনি, কেননা বাচ্চা দুটো, আমার ছেলে বোনের মেয়ে, ওরা ঘুমিয়েছিল, অত সকালে ওঠেনি, তো ওদেরকে নিয়ে আমি ছিলাম আর ওরা গেছিল মোহনা থেকে ঘুরে এসে আবার যার যার ঘরে, কেননা বৃষ্টি পড়ছিল। এখন একটু বৃষ্টিটা কমেছে, এবার একটু রেডি হয়ে বেরোনোর চেষ্টা করছি। আর কিন্তু সমুদ্র এখান থেকে দেখা যায়, প্রচুর জল, প্রচুর জল সমুদ্রে। কালকে গিয়ে ঘুরে এসেছিলাম, স্নান করতে পারিনি, আজকে দেখা যাক কি হয়। দেখো রেডি হয়ে গেছি, এই যে তো বেরোচ্ছি আমরা। মেঘ মেঘ ওয়েদার। ও গান,
সামনে সামনে।
আমরা রুম থেকে বেরিয়ে তারপর দেখো অটো করে চলে যাচ্ছি উদয়পুর বিচে। তো আগে উদয়পুর বিচের কাছাকাছি নামাতো অটো, এখন অন্য জায়গায় একটা অটো স্ট্যান্ড করেছে, সেখান দিয়ে মানে উঠে নিয়ে সিঁড়ি দিয়ে উঠে তারপরে বিচে যেতে হবে। দেখো এই যে এই সোজা করে নামিয়ে দিচ্ছে, এখানে সুন্দর করেছে, রুম টুমও আছে। তো এখান থেকে এই যে সিঁড়ি দিয়ে আমরা উঠে যাচ্ছি, আর চারিদিকে দুদিকে দেখো জঙ্গল, বেশ সুন্দর পরিবেশটা তো খুব সুন্দর। তো এখান থেকে সোজা আমরা নেমে, মানে একটু সিঁড়ি দিয়ে উঠে তারপর আবার নামতে হবে, নেমে চলে যাচ্ছি দেখো বিচের দিকে। তো বিচেও এত সুন্দর বসার জায়গা করেছে, আগে কিন্তু এই সব কিছুই ছিল না, আমরা যখন এসছি এইসব বসার এইসব কিচ্ছু ছিল না, কিন্তু এখন উদয়পুরটা বসারও জায়গা করেছে। আর আমরা যে গেছি, আমরা গেছি এত জল ছিল, এত জল ছিল, জল তো দুদিন থেকে কমছিলই না, তো আমরা স্নানও করতে পারিনি। কমেছে অনেক বেলা, সেই বিকেলের দিকে কমেছে, তখন আর যাইনি। আর দেখো এই দেখো এখানে এসে একটু ছবি টবি তুললাম। এখানটা বেশ সুন্দর, বেশ ফাঁকা। আর একটু ওই সাইডটা করে যেদিকটা করে যাব ওদিকে একটু ভিড় আছে, ওখানে সবাই বসে। তো আমরা ওখানে গিয়েও একটু বসলাম, বসে নিয়ে যে যা খেলো সেই সব নিয়ে একটু খাওয়া দাওয়া হলো। অনেকক্ষণ বসে 2-2.5-3 ঘন্টা বসেছিলাম। আর দেখেছো ঢেউ, সত্যি মানে ক্যামেরাতে অমনি মানে সামনে থেকে দেখতে যা দারুণ লাগছিল না। তো আমরা এখান থেকে দেখো এই দিকটা ওপরটা করেও দেখালাম যে ঝাউবন আছে, ওপর দিয়েও হেঁটে যায়, আমরা নিচ দিয়েই যাচ্ছিলাম। গিয়ে নিয়ে দেখো বসে গেছি। আর এখানে দেখো চলে এসছে কাঁকড়া, মা ভোলা মাছ ছিল ভাজা, আর আমড়া মাখা নেওয়া হয়েছিল। তোজো ফার্স্ট টাইম কাঁকড়া খাচ্ছে, ও কাঁকড়া খাবো কাঁকড়া খাবো দিয়ে এই যে আমি কিন্তু খাই না, তো ওকেই খাওয়াচ্ছিলাম। তো এইসব খাওয়া দাওয়া করে কিন্তু আমরা একদম সোজা চলে আসবো রুমে। আর আমরা একটু বক্সও নিয়েছিলাম, বক্সে একটু নাচানাচিও হচ্ছিল, মানে ওখানে বক্স ভাড়া পাওয়া যায়, তো একটু নিলাম, একটু বসে থাকলাম, বেশ খুবই ভালো লাগলো।
দেখো আমরা ঘরে চলে এসেছি, এতটাই গরম লেগেছে যে আমরা একটু শুয়ে আছি।
কাঁকড়া খেলাম, আমি কাঁকড়া খেলাম। আর শান্তি আসলো, কারণ কাঁকড়া আমাদেরকে কামড়ায় নিয়ে হাত থেকে, এর জন্য।
তোমার ভালো লাগলো? তুমি ফার্স্ট টাইম কাঁকড়া খেলে? তো ফার্স্ট টাইম কাঁকড়া খেলো।
একটা অক্টোপাস একটা খেলো, একটা অক্টোপাসও খেলো।
আমি কাঁকড়া কোথায় একটা হয়েছে? আমি কাঁকড়া খাইনি। দেখো লাইট বন্ধ করে দিচ্ছি।
দেখলেই রুমে চলে আসলাম। রুমে এসে এবার একটু রেস্ট করব, আবার বিকেলের দিকে বেরিয়ে যদি কিছুটা পারি তোমাদের সাথে শেয়ার করব। তা আজকের মতো এতটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো।